ঈশ্বরদী দাশুড়িয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। সুলতানা পারভিন মিষ্টির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের দাশুড়িয়া কলেজে দাশুড়িয়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আব্দুস সামাদ সুলভ মালিথার সভাপতিত্বে সকাল 11 ঘটিকায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। গত 1 আগস্ট সর্দি বিএনপির একাংশের একটি মিটিংয়ে কতিপয় নেতৃবৃন্দ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, ঈশ্বরদী উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের বরাবর নির্বাচিত সাবেক চেয়ারম্যান শ্রদ্ধেয় কারামুক্ত মজলুম জননেতা শরীফুল ইসলাম তুহিন ও মোহাম্মদ আব্দুল সামাদ সুলভ মালিথাকে জড়িয়ে মিথ্যা বানোয়াট হিংসাত্মক মন্তব্য দিয়েছেন। তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সুলভ মালিথা বলেন, তৎকালের বিএনপির প্রভাবশালী নেতা সিরাজুল ইসলাম সর্দার ও শামসুদ্দিন আহমেদ মালিথা ষড়যন্ত্র করে খালেক মেম্বার এ প্রকাশে দিনের বেলায় গুলি করে হত্যা করেছিল। তুহিন তখন দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন। ক্ষমতার অপব্যবহার করে শামসুদ্দিন আহমেদ মালিথা ষড়যন্ত্র করে 19 জনের নামে মামলা দায়ের করেন। 2 আগস্ট শামসুদ্দিন মালিথা ও জাকির হোসেন জুয়েল ঈশ্বরদী প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে হাবিবুর রহমান হাবিব, শরীফুল ইসলাম তুহিন ও সুলভ মালিথা সম্পর্কে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন বক্তব্য দিয়েছেন। সুলভ মালিথা সাংবাদিকদের আরও জানান, গত 13 এপ্রিল প্রকাশ্যে দিবালোকে শামসুদ্দিন মালিথা নির্দেশে তার ভাগিনা সন্ত্রাসী রিপন দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি মনোয়ারুল ইসলামকে গুলি করে হত্যা করার চেষ্টা করেন। পরে শামসুদ্দিন আহমেদ মালিথার রাজনৈতিক জীবন বৃত্তান্ত নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন। তিনি জানান, 1971 সাল থেকে শামসুদ্দিন আহমেদ মালিথা আওয়ামী লীগের রাজনীতি করত। 1990 সালে স্বৈরাচার এরশাদের পতন হওয়ার পর তিনি আবারও বিএনপিতে যোগদান করেন। পরিশেষে সুলভ মালিথা জানান, শফিকুল ইসলাম তুহিন ধানের শীষের কর্মী। বিএনপির কোনো নেতার সাথে তার কোনো হিংসা বিদ্বেষ গ্রুপিং নেই। ঈশ্বরদী আটঘরিয়া বিএনপিকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। পাবনা 4 ঈশ্বরদী আটঘরিয়া সংসদীয় আসন পুনরুদ্ধার করার লক্ষ্যে আগামী সংসদ নির্বাচনে তারেক রহমানের এত ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার লক্ষ্যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই।
যুবদল নেতা যুগ্ম আহ্বায়ক হেদায়েতুল ইসলাম, দাশুড়িয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম, ঈশ্বরদী উপজেলা ছাত্রদল আবদুল্লাহ আল সিজন, পাবনা জেলা ছাত্রদলের ক্রীড়া সম্পাদক সলিমপুর ইউনিয়নের তাওমর ফারুক, মোহাম্মদ লাডুলি ইউনিয়ন বিএনপি, রাব্বি বিশ্বাস দাশুড়িয়া কলেজ ছাত্রদল বিএনপি, ঈশ্বরদী উপজেলা মহিলা দলের সভানেত্রী রোকেয়া হাসেম সহ সমুলাডুলি ইউনিয়নের মহিলা দলের সভানেত্রী হোসনে আরা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা নেত্রীদের উপস্থিতি ছিল।
ক্যারিয়ারকে ধ্বংস করার জন্য এইগুলা বারবার এইগুলা ষড়যন্ত্র হয়।
সাংবাদিক ভাই, শরীফুল ইসলাম তুহিন যেদিন বের হয়, আপনারা তো অধিকাংশ সাংবাদিক অনেক বড় বড় সংবর্ধনা হয়েছিল।
দেখেছি, আমি ছিলাম।
শরীফুল ইসলাম তুহিন গণস্ট্যান্ডে যে বক্তব্য দিয়েছে, আপনারা সবাই অবগত আছেন। শরীফুল ইসলাম তুহিন বিএনপির কোনো নেতা কর্মীকে লাড়তে যায় না, কিন্তু উইলিংলি উইলিংলি হঠাৎ করে দেখলাম একজন দীর্ঘ 10 বছর রাজনীতি থেকে বসে থাকা একটা মানুষ, ঘুমন্ত মানুষ জেগে উঠে শরীফুল ইসলাম তুহিনের বিরুদ্ধে আমরা অতীতে যে ষড়যন্ত্রটা আমরা ছাত্র জীবনে আমরা 90 সাল থেকে 88 সাল থেকে যে ষড়যন্ত্রটা আমরা দেখছি, সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে।
মূলত সেটারই কারণটাই জানতে চাচ্ছি।
এটার কারণ হচ্ছে শরীফুল ইসলাম তুহিনের জন্ম। এটা শরীফুল ইসলাম তুহিন ছাত্র জীবন থেকে, যখন শরীফুল ইসলাম তুহিন 86 সালে ঈশ্বরদী সরকারি কলেজে পড়ে, তখন শরীফুল ইসলাম তুহিন অন্যায়ের প্রতিবাদ সবসময় শরীফুল ইসলাম তুহিন।
কারণ প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাকে 13/4/2025 প্রকাশ্য দিবালোকে শামসুদ্দিনের ভাগিনা রিপন শামসুদ্দিনের নির্দেশ ক্রমে আমাকে সৌরভ ভাইয়ের বাড়ির সামনে পুলিশ ফাঁড়ি থেকে প্রায় 25-30 ফিট পাশে হবি হাজির বাড়ির সামনে 13-14 জন লোক অস্ত্র, টাঙি, হকি স্টিক, রড নিয়ে বেদুম বেদুম আমাকে মারপিট এবং রিপন প্রকাশ্য ওই পিস্তল আমাকে ঠেকায় এই জায়গায় গুলি করে, এই জায়গায় গুলি করে, এটা এই কাজটি আমার বের হয়ে যায়। আর আপনারা হয়তো বা ফেসবুকে দেখছেন, হয়তো কি জানেন কিংবা জানেন না।